সেপ্টেম্বর এই শিক্ষক দিবসের পবিত্র দিনে আজ ঘাটাল রেডক্রস সোসাইটিতে তিনজন চুলদান করলেন, তিনজন মহিষী মহিলা। পল্লবী সরকার, উনি ভিআরপি কর্মী, ঘাটালের পুরানে বাড়ি। শিপ্রা পাশারি একজন গৃহবধূ, উনি গড়বেতা থানার রসকুণ্ডু থেকে এসেছেন এবং তার সঙ্গে একজন তাবাসুম খান, দশম শ্রেণীর ছাত্রী, মান্দারিয়াতে বাড়ি। এই তিনজন চুলদান করলেন, একজন ভিআরপি কর্মী, একজন ছাত্রী, একজন গৃহবধূ। তো খুব ভালো লাগছে আজকে যে তিনজন মহিষী মহিলা আজ এই পবিত্র দিনে চুলদান করলেন। এর আগে সকালে একটি স্কুলে, নারাজুলের একটি স্কুলে তিনজন চুলদান করেছেন প্রধান শিক্ষিকা সহ। তো আজকের এই দিনে ছজন চুলদান করলেন এই দিনটিকে স্মরণীয় করে রাখার জন্য। আমরা ধন্যবাদ জানাবো এই সমস্ত মহিষী মহিলাদের, যাদের মাথার চুল দিয়ে ক্যান্সার আক্রান্ত মহিলাদের জন্য উইগ তৈরি হবে এবং আমাদের এই চুলদান কর্মসূচির জন্যে সহযোগিতা করার জন্যে আমাদের বিউটি পার্লার আছে এখানে, সেই পার্লারের ম্যাডাম আমাদের হেল্প করেন, সাইন অ্যান্ড সাইন বিউটি পার্লারে। তো ওনাকেও ধন্যবাদ জানাচ্ছি, বিনামূল্যে উনি পরিষেবাটি দেন। তো খুব ভালো লাগছে আজকের এই পবিত্র দিনে তিনজন মহিলা তাদের মাথার চুল, কেশই হলো বেশ মেয়েদের, সেই বেশ তারা দান করলেন একজন অসহায় ক্যান্সার আক্রান্ত মহিলার জন্যে। তো খুব ভালো উদ্যোগ, ওনাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি। ওনাদেরকেও বলবো যদি ওনারা কিছু বলেন।
আমি মানে অসুস্থ, সেই জন্যে আমি চুলটা ঠিক মতন রাখতে পারবো না বলে আমি চুলটা দান করলাম।
দান করে খুব ভালো লাগছে যে আমার এই চুলটা অন্য কারো সাহায্যে লাগছে।
বড় চুল আমি চট করে বাড়ে না কারোর, তো এত বড় চুল আমার দান করার জন্য আমি জানি যে ভালো কাজে দিচ্ছি, মানে কোনো ক্ষতি কিন্তু হবে না, সেই কারণে আমি এত বড় মানে চুলটা দান করলাম।